আসসালামু আলাইকুম। এখানে ছয়তলা ফাউন্ডেশন দিয়ে এখানে দুইটা ছাদ দেওয়া হয়েছে। আসলে ছয়তলা ফাউন্ডেশন দিয়ে আপনি যদি 2000 স্কোয়ার ফিটের বা এরকম একটা বাড়ি করেন তাইলে একটা আইডিয়া পাবেন যে আসলে এরকম একটা বাড়ি করতে আপনার কত টাকা খরচ হইতে পারে নিচের যেই একটা ছাদ দিতে বা আপনার উপরের যে আমরা ছাদটা দিলাম আসলে কত টাকা বা কি পরিমাণ মালামাল লাগে। যেমন এখানে এই বিল্ডিংয়ে কিন্তু ফাইলিং করা হয়েছিল, আমি অনেক আগেই বা অনেক ভিডিও দিছিলাম যে আসলে এখানে ফাইলিংয়ের খরচটা কীরকম ছিল। এখানে মোট 16টা কলাম, তো 16টা কলামে বিশেষ করে নিচতলা হচ্ছে যে আপনার আমি যদি কলাম টু কলাম হিসেব করি তাহলে দেখা যায় 2000 স্কোয়ার ফিট, আর যদি আমি ছাদ মাপি তাহলে হয় 2400 স্কোয়ার ফিট। কারণ এটা সব দিকেই কিন্তু কার্নিশ অথবা বারান্দা বা আমরা যদি সামনে যতটুকু ক্যান্টিলিভার অতটুকু বাড়াইয়া যদি ছাদ টু ছাদ মাপ দিই তাহলে প্রায় 2400 স্কোয়ার ফিট হয়। এটা হবে নিচে মার্কেট, নিচের তলাটা হবে আপনার সামনে শপ বা দোকান, আর পিছনে হবে দুইটা ইউনিট, তিনটা দোকান হবে সামনে আর পিছনে হবে দুইটা ইউনিট, আর উপর থেকে প্রত্যেকটায় এই তলায় চারটা করে ইউনিট হবে। তো এখানে আমার বা আমি ভিডিওতে অনেক সময় বলছিলাম যে এখানের ছয়তলা ফাউন্ডেশনের যেই আপনার পাইলিং খরচ হয়েছিল প্রায় 20 লাখ টাকার মতো। আর এখানে যে ফাউন্ডেশন খরচ, ফাউন্ডেশন বলতে পাইলিং ছাড়া এখানে আমরা যদি হিসাব করি 2400 square feet, column to column তো 2000 স্কোয়ার ফিট, তো এখানে যদি আমরা হিসাব করি তাহলে দেখা যায় আপনার প্রায় আরও মানে ফ্লোর থেকে একেবারে বেস ঢালাই থেকে ছাদ পর্যন্ত প্রায় আরও 40 লাখ টাকার মতো খরচ। তাহলে এখানে আপনি চিন্তা করেন যে নিচতলাটা শুধু পাইলিং এবং ছাদ দিতে প্রায় ছয়তলা ফাউন্ডেশনের জন্য এটার প্রায় 55 থেকে 60 লাখ টাকা লাগছে শুধু একটা ছাদ দিতে, নিচের পাইলিং বা এই সম্পূর্ণ কাজ করতে। কিন্তু উপর থেকে দেখা যায় খরচটা কিন্তু অনেক কম। যেমন নিচে যেই খরচ হয়েছে উপরে গিয়ে কিন্তু অনেক খরচ কম হবে। যেমন আমরা দুই তলার যেই ছাদটা জ্বালাই দিছি দেখা যাচ্ছে এখানে 2400 স্কোয়ার ফিট, তো তাহলে প্রায় আপনার দেখা যায় যে এই আমরা যে ছাদ বা কলাম এগুলায় সম্পূর্ণ প্রায় 9 টনের মতো রড লাগে। 9 টন বলতে কলাম, বিম, ছাদ মানে সব মিলাইয়া 8.5 থেকে 9 টনের মতো রড। কারণ প্রতিতলায় এখন কিন্তু সেম খরচ হবে, যেমন 9 লাখ টাকা বা 8.5 থেকে 8.5 লাখ টাকার মতো রড। বা এখন আমি যদি একটা হিসাব দিই আপনাদের, একটা ছাদ ঢালাই দিতে কত টাকা লাগবে, প্রায় 17 থেকে 18 লাখ টাকা যদি হয় তাইলে প্রতিতলায় ছাদ দেওয়া যাবে।
কারণ আপনার সম্পূর্ণ খরচ কত, খরচ যদি এখন হিসাব করেন যে প্রতিতলায় যদি আপনি 20 লাখ করেও ধরেন ছাদ ঢালাই, তাহলে ছয়তলা হয়তো আশা করতেছি যে ছয়তলা পর্যন্ত ছাদ ঢালাইটা হয়ে যাবে। তো ছয়তলা পর্যন্ত যদি ছাদ ঢালাইটা হয়ে যায়, যদি প্রতিতলায় আপনি 20 লাখ করে ধরেন, মানে এই ছাদ ঢালাই পর্যন্ত খরচ, তাইলে আপনার পাঁচতলায় বা পাঁচটা ছাদ দিতে দেখা যায় প্রায় 1 কোটি টাকা খরচ। আর নিচের যে 55 লাখ বা আপনি 50 লাখ ধরতে পারেন বা 1.5 কোটি টাকার মতো লাগবে আপনার শুধু 2400 স্কোয়ার ফিটের যদি একটা বিল্ডিং আপনি স্ট্রাকচার বা ওই মূল যে ছাদ এগুলো যদি আপনি দাঁড় করান, তাহলে এখন আমি মনে করি যে আপনার পরবর্তীতে যেই খরচ, পরবর্তীতে আপনার খরচ দেখা যায় আপনি চাইলে প্রতিতলায় 20 লাখ টাকায় খরচ শেষ করতে পারবেন, চাইলে আপনার এখানে 30 লাখ টাকাও লাগাইতে পারেন। মানে এটা হলো যে বিভিন্ন আইটেমের উপর যে আপনি কত টাকায় ভিতরে শেষ করতে চান। আপনি নর্মালি যদি শেষ করেন তাহলে খরচটা একটু কম হবে, আর যদি এই আপনি একটু গর্জিয়াসভাবে করেন তাহলে খরচটা একটু বেশি হবে। তবে আমরা যে হিসাবটা আমি দিলাম আপনাদেরকে যে আমরা কলাম ঢালাই করে ছাদ ঢালাই দিতে কত টাকা লাগবে, এটা আমি যে হিসাবটা দিলাম আপনাদের মোটামুটি এই হিসাবটা একুরেটই পাবেন আশা করি। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।